জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মীর জয়। নমস্কার বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন ও সুস্থ আছেন। কার্তিক মাসে এই ৮টি প্রাণী বাড়িতে এলে ধনী হতে চলেছেন এবং ভারতীয় সংস্কৃতিতে প্রতিটি মাসই কোনো না কোনো বিশেষ তাৎপর্য বহন করে, কিন্তু দ্বাদশ মাসের মধ্যে কার্তিক মাসকে সর্বশ্রেষ্ঠ ও পূর্ণ অর্জনের মাস হিসেবে গণ্য করা হয়। হিন্দু পঞ্জিকা অনুযায়ী এটি বছরের সবচেয়ে পবিত্র সময়গুলির মধ্যে অন্যতম। স্কন্দপুরাণ, পদ্মপুরাণ এবং অন্যান্য ধর্মীয় গ্রন্থে এই মাসের মাহাত্ম্য বিশেষভাবে ব্যাখ্যা করা হয়েছে। বলা হয়েছে, এই মাসে সামান্য পূর্ণকর্ম অন্যান্য মাসের কোটি কোটি গুণ ফল প্রদান করে এবং শ্রীবিষ্ণুর কৃপা দ্রুত লাভ হয়। এই মাস ভক্তি, তপস্যা, সংযম এবং আত্মনিয়ন্ত্রণের জন্য বিশেষভাবে নিবেদিত। এই পবিত্র কার্তিক মাস যখন শুরু হয়, তখন প্রকৃতির মধ্যেও এক অদ্ভুত আধ্যাত্মিক শক্তি ও ইতিবাচক স্পন্দন জাগ্রত হয়। আমাদের প্রাচীন শাস্ত্র, লোকবিশ্বাস এবং বাস্তুশাস্ত্র অনুযায়ী এই সময়ে কিছু বিশেষ প্রাণী বা জীবর আগমন আমাদের গৃহস্থালিতে কিছু শুভ বার্তা নয়, বরং সরাসরি সৌভাগ্য, ধন সম্পদ এবং অপ্রত্যাশিত সাফল্যের আগমনকে সূচিত করে। এই আগমন কেবল প্রকৃতির সাধারণ ঘটনা নয়, এগুলি দৈব ইঙ্গিত যা আপনার জীবনের নতুন অধ্যায় শুরু করে দেয়। আজকের ভিডিওতে আমরা জানব কার্তিক মাসে কোন ৮ প্রাণী বাড়িতে আসা অত্যন্ত শুভ সংকেত বহন করে। পাশাপাশি পবিত্র সময়কে সফলভাবে অতিবাহিত করার জন্য আমাদের আচার বিচার কেমন হওয়া উচিত তা নিয়ে গভীর আলোকপাত করা হবে। তাই কার্তিক মাসে চলাকালীন ভুল করেও কোন 10টি কাজ আমাদের পুণ্যের ফল নষ্ট করে দিতে পারে তা স্পষ্টরূপে বর্ণনা করা হবে। এর বিপরীতে ভগবানের কৃপা ও আশীর্বাদ লাভের জন্য কোন 7টি শুভ কাজ আমাদের অত্যন্ত নিষ্ঠার সঙ্গে অবশ্যই করা উচিত সে বিষয়ে আলোকপাত করা হবে। সবশেষে কার্তিক মাসের অন্যতম প্রচার আচার দীপবান, এই বিস্তারিত পদ্ধতির স্থান এবং এর অপার মাহাত্ম্য ব্যাখ্যা করা হবে এবং সেই সঙ্গে আকাশ প্রদীপ দেওয়ার সঠিক নিয়ম এবং আধ্যাত্মিক তাৎপর্য নিয়েও বিস্তরে আলোচনা করা হবে। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুর কাছে অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন।
যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় মা লক্ষ্মী। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। ১. কার্তিক মাসের মাহাত্ম্য ও কাহিনী, ভক্তি ও মোক্ষ লাভের পথ। কার্তিক মাসকে দামোদর মাস বলা হয়ে থাকে। চতুর্থ মাসের অর্থাৎ ৪ মাসের পবিত্র সময়কালের শেষ, যার সমাপ্তি ঘটে দেব উত্থান ekadashi বা প্রবোধনী একাদশীতে। এই দিন দেবতারা তাদের যোগ নিদ্রা থেকে জাগ্রত হন এবং পৃথিবী জুড়ে শুভ কাজের সূচনা হয়। তাই এই মাস আধ্যাত্মিক উন্নতির জন্য এক বিশেষ সময়। দামোদর লীলা ও শ্রীকৃষ্ণের মাহাত্ম্য। কার্তিক মাসের সবচেয়ে প্রধান পৌরাণিক কাহিনী ভিত্তি হল ভগবান শ্রীকৃষ্ণের দামোদর লীলা। একবার মা যশোদা যখন দুষ্টু কৃষ্ণকে একটি দড়ি অর্থাৎ দাম দিয়ে বেঁধে রাখলেন, অর্থাৎ উদয়ের সঙ্গে বেঁধেছিলেন, তখন কৃষ্ণকে দামোদর নামে ডাকা হয়। এই বন্ধনে বাহ্যিকভাবে শাস্তির প্রতীক মনে হলেও এর গভীর তাৎপর্য হল ভগবান নিজেই তার ভক্তের প্রেমের কাছে নিজেকে বেঁধে রাখেন। এই মাসে যারা ভক্তি ভরে দামোদরের অষ্টতম পাঠ করেন এবং শ্রীকৃষ্ণের এই লীলা স্মরণ করে, তারা শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা লাভ করেন এবং মায়ের বন্ধন থেকে মুক্তি পান। ব্রজমণ্ডলে এই মাসটি বৈষ্ণবদের কাছে সবচেয়ে বেশি পূজনীয়। তুলসী বিবাহ ও লক্ষ্মীর কৃপা। কার্তিক মাসে তুলসী দেবীর পূজা বিশেষভাবে করা হয়। এই মাসে শুক্লপক্ষের ekadashi তিথিতে, যাকে প্রবোধনী ekadashi বা তুলসী বিবাহ বলা হয়, সেই দিন দেবীর সঙ্গে শালগ্রাম শিলার অর্থাৎ ভগবান বিষ্ণুর প্রতীকের বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করা হয়। তুলসী দেবী লক্ষ্মীর প্রতিরূপ মনে করা হয়। তুলসীর পূজা ও যত্ন এই মাসে গৃহস্থলীতে অখণ্ড সৌভাগ্য, শান্তি এবং অবিচ্ছিন্ন ধনসম্পদ নিয়ে আসে। তুলসী মঞ্চে প্রতিদিন প্রদীপ দান করা হয় এই মাসের প্রধান ধর্ম। কার্তিক পূর্ণিমা ও ত্রিপুরাসুর বধের কাহিনী। কার্তিক মাসের পূর্ণিমা তিথিটিকে কার্তিক পূর্ণিমা বা দেব দীপাবলি নামে পরিচিত। এই দিন মহাদেব ভয়ানক দৈত্য ত্রিপুরাসুরকে বধ করেন, যিনি স্বর্গে এবং পৃথিবীতে অরাজকতা সৃষ্টি করেছিলেন। এই বিজয়ের উৎসবে স্বর্গ থেকে নেমে এসে গঙ্গা তীরে প্রদীপ প্রজ্বলিত করেন। তাই এই দিনে গঙ্গা স্নান করা এবং দীপদান করা অশ্বমেধ যজ্ঞের সমতুল্য ফল প্রদান করে বলে বিশ্বাস করা হয়। এই দিনে দানের মাধ্যমে সকল পাপ ক্ষয় হয় এবং মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়। ধর্মীয় এবং আত্মিক তাৎপর্য। কার্তিক মাস মূলত আমাদের মন, শরীর এবং আত্মাকে শুদ্ধ করার জন্য।
এই সময়ে ব্রহ্ম মুহূর্তে স্নান, উপবাস, একাহার গ্রহণ, মাটির পাত্রে স্নান করা এবং অন্নদানকে সর্বোচ্চ পুণ্যজনক কাজ বলে মনে করা হয়। এই মাসে ধর্মীয় কাজ করলে ভক্তের মনোবাসনা পূর্ণ হয় এবং জীবন আধ্যাত্মিক শান্তিতে ভরে যায়। ৩. কার্তিক মাসে কোন 10টি কাজ ভুলেও করা উচিত নয়? পুনরক্ষার বৃদ্ধি। কার্তিক মাসে পবিত্রতা বজায় এবং ভগবানের কৃপা থেকে বঞ্চিত না হওয়ার জন্য কিছু কাজ এই সময় সম্পূর্ণভাবে পরিহার করা উচিত। এই 10টি কাজ এড়িয়ে চলা আধ্যাত্মিক জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ১. আমিষ ভোজন এবং নেশা জাতীয় দ্রব্য সেবন পরিহার। এই মাসকে সাত্ত্বিক আহারের জন্য উৎসর্গ করা হয়, তাই মাছ, মাংস, ডিম বা অন্য কোনো আমিষ খাদ্য এবং যে কোনো ধরনের মাদক বা নেশাজাতীয় দ্রব্য সেবন এই মাসে মারাত্মক পাপ বলে গণ্য করা হয়, যা শারীরিক এবং আত্মিক পবিত্রতা নষ্ট করে। অন্যের প্রতি বিদ্বেষ বা হিংসা পোষণ করা। এই মাসে কারো প্রতি মনে ঘৃণা, রাগ বা বিদ্বেষ পোষণ করা উচিত নয়। মনকে শুদ্ধ রাখার জন্য এবং সবার প্রতি প্রেম ও সহানুভূতি দেখানো আবশ্যিক। এই মাসে করা যে কোনো নেতিবাচক চিন্তা বা কাজ বহুগুণ বৃদ্ধি পেয়ে পাপ সৃষ্টি করে। অতিরিক্ত তেল মালিশ ও দিনের নিদ্রা। শাস্ত্র নির্দেশ অনুযায়ী এই মাসে শরীরে অতিরিক্ত তেল মালিশ করা উচিত নয়, যদিও নরক চতুর্থীর দিন ব্যতিক্রম। একইভাবে দিনের বেলায় ঘুমানো অর্থাৎ আলস্য সম্পূর্ণভাবে পরিহার করতে হবে। ৪. বেগুন, দই ও কলাই ডাল ভক্ষণ। স্বাস্থ্যগত ও আধ্যাত্মিক কারণে এই মাসে বেগুন, দই বা গুড়পাক জাতীয় খাদ্য যা হজমে সমস্যার সৃষ্টি করে প্রসার করার কথা বলা হয়েছে। ব্রহ্মচর্য ভঙ্গ। যারা ব্রত পালন করছেন বা আধ্যাত্মিক জীবনে মনোনিবেশ করেছেন তাদের জন্য এই মাসে ব্রহ্মচর্য করা আবশ্যিক। এটা মানসিক এবং শারীরিক শক্তিকে আধ্যাত্মিক পথে চালিত করে। ৬. তুলসী গাছের ডাল বা পাতা ছেঁড়া। তুলসী দেবীকে এই মাসে অত্যন্ত শ্রদ্ধা করা হয়। তুলসী গাছের ডাল বা পাতা দিনের বেলায় বিশেষ প্রয়োজন ছাড়া ছেঁড়া উচিত নয়। ৭. অসৎ বা মিথ্যার আশ্রয় নেওয়া। এই মাসে সত্য কথা বলা এবং সৎ পথে থাকা অত্যন্ত জরুরি। মিথ্যা বা প্রতারণার আশ্রয় নিলে পুণ্যের ফল নষ্ট হয়ে যায় এবং দুর্ভাগ্য বৃদ্ধি পায়।
৮. গুরুজনদের অসম্মান করা। গুরুজন, শিক্ষক বা মুরব্বীদের প্রতি কোনো প্রকার অসম্মান প্রদর্শন বা তাদের সঙ্গে তর্ক করা এই মাসে অত্যন্ত অশুভ। তাদের আশীর্বাদই এই মাসে সৌভাগ্য নিয়ে আসে। ৯. বাড়ির অপরিষ্কার দূর করা। ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা এবং বাড়ির পবিত্রতা বজায় রাখা অত্যন্ত জরুরি। অপরিষ্কার পরিবেশে অলক্ষ্মী এবং নেতিবাচক শক্তি আকর্ষণ করে। ১০. অহংকার বা আত্মাভিমান। এই মাসে দান, ধ্যান বা পুণ্যকর্ম করার পর মূলে কোনো প্রকার অহংকার বা আত্মাভিমান আনা উচিত নয়। অহংকার সমস্ত পুণ্যফল নষ্ট করে দেয়। কার্তিক মাসে বাড়িতে এই ১০টি প্রাণী এলে ধনী হতে চলেছেন। সৌভাগ্যের ৮টি প্রাণী ও তাদের বার্তা। কার্তিক মাসের পবিত্রতা বিশেষভাবে লক্ষ্য করা যায় জীবের ওপর যখন তা পড়ে, তখন তাকে কেবলই সাধারণ ঘটনা বলে ধরে নেওয়া ঠিক নয়। প্রাচীন লোকবিশ্বাস এবং বাস্তুশাস্ত্রে গভীরে এই বিশ্বাস দৃঢ়ভাবে কথিত হয়েছে যে এই ৮টি প্রাণী বা তাদের বিশেষ রূপে দর্শন সরাসরি মা লক্ষ্মী এবং অন্যান্য দেবতাদের কৃপা, ধনসম্পদ বৃদ্ধির ইঙ্গিত বহন করে। ১. পেঁচা বা লক্ষ্মী পেঁচা। পেঁচা হলো দেবী লক্ষ্মীর বাহন। পেঁচা নিশাচর হলেও লক্ষ্মী পেঁচা দর্শনকে দিনের বেলা বা সন্ধ্যার প্রারম্ভে অত্যন্ত শুভ বলে মানা হয়। কার্তিক মাসে যদি আপনার বাড়িতে বা তার আশেপাশে লক্ষ্মী পেঁচার দর্শন হয়, তবে এটি দেবী লক্ষ্মীর কৃপা এবং আসন্ন আর্থিক সমৃদ্ধি স্পষ্ট ইঙ্গিত। এই সময়টিতে সাধারণত অর্থলাভের নতুন ও অপ্রত্যাশিত পথ খুলে যায়। পেঁচার নীরব এবং স্থির উপস্থিতি সম্পদ ও জ্ঞানের স্থায়ী আগমনেরও প্রতীক। এটি ইঙ্গিত দেয় যে আপনার ঘরে স্থিতিশীল এবং দীর্ঘমেয়াদী সম্পদ প্রবেশ করতে চলেছে। ২. সাদা বা সোনালি রঙের সাপ। সাপ সাধারণত ভীতের উদ্রেক করলেও সাদা বা সোনালি রঙের সাপকে হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র এবং নাগের দেবতা হিসাবে গণ্য করা হয়। এই বিশেষ রঙের সাপকে গুপ্তধনের রক্ষকও বলা হয়। কার্তিক মাসের পবিত্র পরিবেশে এই ধরনের সাপের দর্শন পাওয়া ইঙ্গিত দেয় যে আপনার বংশ পরম্পরায় সঞ্চিত কোনো গুপ্তধনের প্রাপ্তি হতে পারে, অথবা আপনি বিপুল প্রত্যাশিত অর্থ লাভ করবেন। এদের দর্শন পেলে তাদের আঘাত করা উচিত নয়, বরং দূর থেকে প্রণাম করে তাদের শান্তভাবে চলে যেতে দেওয়া উচিত। এটি পূর্বপুরুষদের আশীর্বাদকেও সূচিত করে।
3. নীলকণ্ঠ পাখি। নীলকণ্ঠ পাখি মহাদেব শিবের প্রতীক। কথিত আছে, সমুদ্র মন্থনের সময় মহাদেব যে বিষ পান করেছিলেন তার ফলে তার কণ্ঠ নীল হয়ে গিয়েছিল, আর সেই নীলকণ্ঠ পাখি সেই প্রতীক বহন করে। তাই যদি কার্তিক মাসে আপনার বাড়ির ছাদে বা আশেপাশে আসে, তবে এটি জীবনের সমস্ত চিন্তাকে দূর করে দেয়। ভগবান বিষ্ণুর কূর্ম অবতারের প্রতীক। এটি স্থিতিশীলতা, দীর্ঘায়ু এবং শাস্ত্রীয় প্রতীক। বাস্তুশাস্ত্র মতে বাড়িতে কচ্ছপের উপস্থিতি ধনসম্পদের স্থিতিশীলতা নির্দেশ করে। কার্তিক মাসে বাড়িতে বা কাছাকাছি কচ্ছপের আগমন ইঙ্গিত দেয় যে আপনার উপার্জনের উৎস দীর্ঘস্থায়ী হবে এবং ধীরে ধীরে হলেও নিশ্চিতভাবে আপনার আর্থিক অবস্থা সুদৃঢ় হবে। এটি সম্পদ ধরে রাখার এবং সঞ্চয় বৃদ্ধির সংকেত। 5. মাছ, বিশেষত জোড়া মাছ। মাছকে শুভ প্রতীক এবং প্রাচুর্যের প্রতীক হিসেবে গণ্য করা হয়। জোড়া মাছকে বিবাহিত জীবনের সুখ এবং সৌভাগ্য দ্বিগুণের প্রতীক হিসেবে দেখা হয়। কার্তিক মাসে যদি আপনি পরিষ্কার জলে বা কাছাকাছি স্থানে জোড়া মাছের দর্শন পান, তবে এটি পারিবারিক ঐক্যের পাশাপাশি দ্বিগুণ আর্থিক লাভের ইঙ্গিত দেয়। এটি ইঙ্গিত দেয় যে আপনার গৃহে অর্থ প্রবাহ বাড়বে এবং তা দ্রুত বৃদ্ধি পাবে, যা আপনার জীবনকে সমৃদ্ধিতে ভরিয়ে তুলবে। 6. সাদা বা হলুদ রঙের গরু বা বাছুর। গরুকে গোমাতা এবং দেবী লক্ষ্মীর প্রতীক হিসেবে গণ্য করা হয়। বিশেষত সাদা বা হলুদ রঙের গরু বা তার বাছুরের আগমন বা দর্শনকে অত্যন্ত শুভ মনে করা হয়। কার্তিক মাসে এদের উপস্থিতি গৃহের সুখ, শান্তি এবং অপ্রত্যাশিত ধনলাভের বার্তা দেয়। গরুর সেবা করা এই মাসে এক মহৎ কাজ, যা সরাসরি আশীর্বাদ নিয়ে আসে। এদের আগমন হলো পারিবারিক সম্পদ এবং বংশবৃদ্ধির সুস্পষ্ট লক্ষণ। 7. শালিক পাখি। শালিক পাখি সাধারণত শুভ সংবাদের প্রতীক হিসেবে পরিচিত। এর কিচিরমিচির শব্দ ইতিবাচকতা নিয়ে আসে। কার্তিক মাসে এর আগমন ইঙ্গিত দেয় যে আপনার বহুদিন ধরে আটকে থাকা বা ঝুলে থাকা কাজ দ্রুত সম্পন্ন হবে এবং এই কাজের ফলস্বরূপ অপ্রত্যাশিত আর্থিক লাভ হতে পারে। এটি নতুন কোনো ব্যবসা শুরু করার জন্য বা আর্থিক বিনিয়োগের জন্য অনুকূল সময়কেও নির্দেশ করে।
৮. মৌমাছির চাক। মৌমাছির চাককে পরিশ্রমের ফল এবং ধনসম্পদের সঞ্চয়ের প্রতীক মানা হয়। মৌমাছিরা কঠিন পরিশ্রমের মাধ্যমে মধু সঞ্চয় করে। বাস্তুমতে যদি কার্তিক মাসে আপনার বাড়িতে কোনো নিরাপদ স্থানে মৌমাছির চাক তৈরি করে, তবে তা অত্যন্ত শুভ লক্ষণ। এটি ইঙ্গিত দেয় যে আপনার সঞ্চয় বৃদ্ধি পাবে, আপনার অতীতের পরিশ্রম অবশ্যই মধুর ফল দেবে এবং আপনার পরিবারে সুমষ্টি সম্পর্ক সৃষ্টি হবে। ভগবানের কৃপা এবং আশীর্বাদ লাভের জন্য আমাদের কোন সাতটি কাজ করা উচিত? কার্তিক মাস হলো পূর্ণ সঞ্চয় এবং ভগবানের বিশেষ আশীর্বাদ লাভের শ্রেষ্ঠ সময়। এই সময় নিষ্ঠার সঙ্গে এই সাতটি কাজ করলে জীবন ভরে ওঠে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। ১. ব্রহ্ম মুহূর্তে কার্তিক স্নান। প্রতিদিন সূর্যোদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে গঙ্গা নদীতে বা অন্য কোনো নদীতে বাড়িতে গঙ্গা জল মিশিয়ে স্নান করা উচিত। এটি কার্তিক স্নান নামে পরিচিত এবং এটি সমস্ত পাপ থেকে মুক্তি দেয়। ২. তুলসী পূজা ও পরিক্রমা। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় তুলসী মঞ্চে প্রদীপ দান এবং মন্ত্রপাঠ সহকারে তুলসী দেবীর পূজা আবশ্যক। বিশেষত প্রতিদিন ১১ বার তুলসী গাছের চারিদিকে প্রদক্ষিণ করা উচিত। ৩. নিয়মিত দীপদান। প্রতিদিন সন্ধ্যায় দেবালয়ে তুলসীর মঞ্চের কাছে বা বাড়ির প্রধান দরজায় তিলের তেল বা খাঁটি ঘিয়ের প্রদীপ দান করা এই মাসের প্রধান কাজ। ৪. ভগবানের নাম জপ ও কীর্তন। এই মাসে যতটা সম্ভব হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মহামন্ত্রসহ অন্যান্য ইষ্ট মন্ত্র জপ করা উচিত। হরিনাম সংকীর্তন করা মন ও পরিবারকে পবিত্র করে। ৫. কার্তিক ব্রত কথা শ্রবণ ও পাঠ। প্রতিদিন কার্তিক মাসে মাহাত্ম্য সম্পর্কিত ব্রত কথা এবং শ্রীমদ্ ভাগবত গীতা পুরাণ বা শ্রীমদ্ ভাগবত গীতার কিছু অংশ পাঠ বা শ্রবণ করা আবশ্যক। ৬. অন্ন ও বস্ত্রদান। সামর্থ্য অনুযায়ী দরিদ্র, অভাবী বা ব্রাহ্মণকে অন্ন, বস্ত্র বা অর্থ দান করা এই মাসের মহৎ কাজ বলে বিবেচিত হয়। অন্নদানকে এই মাসে শ্রেষ্ঠ দান বলা হয়। ৭. অধিক জলপান ও সংযম। এই মাসের শরীরকে সতেজ ও পবিত্র রাখতে অধিক পরিমাণে জলপান করা এবং মন ও ইন্দ্রিয়কে সংযত রাখা আবশ্যক।
আসুন এই পবিত্র মাসে নিষ্ঠার সঙ্গে ঈশ্বরের কাছে নিজেদের সমর্পণ করি। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে ভক্তি ও শ্রদ্ধা ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।